ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা অনেক কিছু নিয়ে আসছো দেখা যায়, হ্যাঁ? অনেক কিছু তোমাদের এই স্টলে দেখা যাচ্ছে। তো একে একে পরিচিত হন, নাম বলে দেন।
আসসালামু আলাইকুম, আমি সামির আক্তার, কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম তানবিন নাহার। তো আমি কলাকোপা কোকিলপাড়ি উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম তানিশা ইমাম হালদার, আমি কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ নাইমা আক্তার, আমি কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী। আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া আক্তার রিফা, আমি কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিজা ইসলাম সুমাইয়া, আমি কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের সপ্তম বিডি শাখার একজন শিক্ষার্থী।
আপনাদের গ্রুপ লিডারকে? তো কি নিয়ে আসছেন আজকে মেলায়? জোরে বলতে হবে কথা।
Sir, lava lamp.
Lava lamp. দেখি কোন জিনিসটা এটা? এটা লাভা না? লাভা কি? লাভা জিনিসটা কি?
লাভা জিনিসটা হচ্ছে স্যার, যেটা
বলেন বলেন।
যেটা স্যার যে একটা জিনিস পদার্থ যেটা নিচে থেকে উপরে উঠবে, মানে
স্যার বলকে
মানে বলকে উঠে স্যার।
লাভা মানে বলকে উঠে, সেটাই।
না স্যার,
লাভা কি দিয়ে প্রস্তুত করছেন এই যে লাভা?
স্যার, আমরা নিচে ফার্স্টে স্যার বেকিং সোডা দিয়েছি।
আচ্ছা।
এরপরে স্যার আমরা হচ্ছে তেল দিয়েছি স্যার, ভেজিটেবল অয়েল।
আচ্ছা।
এরপরে স্যার আমরা একটা মিশ্রণ তৈরি করছি। মিশ্রণটা হচ্ছে স্যার ভিনেগার আর ফুড কালার দিয়ে স্যার।
ভিনেগার
ভিনেগার আর ফুড কালার দিয়ে এটা এই মিশ্রণটা তৈরি করছেন, যেটা পানি, এটা কি গরম হইছে?
না স্যার, জি স্যার।
ঠান্ডাই থাকবে।
এটা মানে এটা আমরা তাপ দিতে হবে একটুখানি হালকা, ফুলে উঠবে।
ফুলে উঠবে।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ ধরে চলতে থাকবে?
স্যার, এটা যতক্ষণ
নিচে
মিশ্রণটা থাকবে স্যার, একটু নাড়া দিতে হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, খুব সুন্দর। এই যে এটা কি বেকিং সোডা?
না স্যার,
না স্যার, এটা চকের গুঁড়া।
চকের গুঁড়া। তো বেকিং সোডা কই?
স্যার বেকিং সোডা শেষ।
শেষ হয়ে গেল। এই পুরোটা একবারে ঢেলে দিয়েছেন।
একবারই দিয়েছি। দুবার করছি তো স্যার। এই যে স্যার আরেকটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কি?
স্যার আরেকটা।
এটা কি বলেন?
স্যার এটা হচ্ছে স্যার এটা দাহ্য পদার্থ।
কি দিলেন? কি দিলেন?
দাহ্য পদার্থ।
দাহ্য পদার্থ। এখন এটাতে কি করবেন?
স্যার আগুন।
আগুন দিয়ে দিলেন পানিতে, জ্বলে উঠল।
স্যার দাহ্য পদার্থ যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ পানিতে মানে আগুনটা
জ্বলবে।
দাহ্য পদার্থটা কি দিছেন? Nail polish. আচ্ছা, তার পানিতে নেল পালিশ ঢেলে দিছেন, তারপর আগুন লাগাই দিলেন, আগুন জ্বলতেছে।
যতক্ষণ এই নেল পলিশটা থাকবে ততক্ষণ এটা থাকবে।
আচ্ছা, বিজ্ঞান কি বলেন?
স্যার বিজ্ঞান হচ্ছে মানে পর্যবেক্ষণ, পরিবেশের চারপাশ সম্পর্কে আর কি জ্ঞান, আলোচনা মানে বিজ্ঞান।
আলোচনা মানে চারপাশের পরিবেশ থেকে অর্জিত জ্ঞান, এটাকে আমরা বলি বিজ্ঞান।
বিজ্ঞান।
যে কোনো বিষয়ে গভীরতম জ্ঞান অর্জনটাকেই আমরা কি বলি?
বিজ্ঞান।
বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান।
বিশ্লেষণ, পরীক্ষণ, অনুসন্ধান। একটু গুছিয়ে বললে, যে কোনো বিষয়ে পরীক্ষণ, নিরীক্ষণ, পর্যবেক্ষণ এবং গবেষণার মাধ্যমে কোনো সিদ্ধান্তে পৌঁছার নাম কি?
বিজ্ঞান।
বিজ্ঞান। খুব সুন্দর বলেছ। আর সারাদিন ধরে ব্যস্ত ছিলা, আমি শেষ মুহূর্তে আসছি, তো তোমাদের উপস্থাপনা সুন্দর হয়েছে, তো সকলকেই ধন্যবাদ।